আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার মুরগিটাকে দেখাবো। তো মুরগিটার বয়স হবে 8 থেকে 9 মাসের মতন বয়স হয়ে গেছে। তো এখনও মুরগিটা এই যে এই পাশের কালো মুরগিটা ডিম পারে না, কারণ হচ্ছে মুরগির পেটে তল পেটে তেল হয়ে গেছে, মানে চর্বি জমে গেছে। তো এই সব মুরগিগুলো ডিম পাড়তে চায় না এবং ওরা মিটিংও করে না। তো এই মুরগিগুলো প্রচুর ভারী হয়ে যায় এবং দেখতে অনেক সুন্দর হয়, উজ্জ্বল রঙের হয়। আর এই পাশে যেটা লাল মুরগিটা পানি খাচ্ছে, তো এটা আর এই মুরগিটা হচ্ছে সমবয়সী, মানে কালো মুরগিটার বয়স একটু বড়, ছোট আর লালটা একটু ছোট, মানে একসাথে বাচ্চা ফোটানো হয়েছিল এগুলো। তো লাল মুরগিটা আমার 3বার ডিম পারছে। তো লাল মুরগিটা অনেকগুলো করে ডিম পারছে, প্রায় 18-19টার মতন করে ডিম পারছে। তো যার কারণে দেখতে পাচ্ছেন এইভাবে আবার গরম, তো এই গরমের কারণে মুরগির শরীর থেকে অনেকগুলো পেকম বা লোম ঝরে পড়ে গেছে এবং মুরগির সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে গেছে। কিন্তু অপরদিকে আমার এই কালো মুরগিটা ঠিকমতো ডিম পারছে না, কারণ এই যে মানুষের কথায় বলে যে মুরগির পাশে তেল জমে গেলে নাকি ডিম পারে না, তো ঠিক এইরকম ঘটনা ঘটেছে। তো আমি আপনাকে এই মুরগিটা আপনাদেরকে দেখাচ্ছি যে মুরগিটা কোথায় কোথায় তেল হয়ে গেছে, তো যার কারণে ডিম পারছে না। তো এখন আমি এই মুরগিটাকে দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখতে থাকেন। তো যাদের মুরগি এরকম বয়স হয়ে গেছে কিন্তু ডিম পাচ্ছে না, তারা একটা কাজ করতে পারেন, মুরগিকে খাদ্য তালিকাটা একটু পরিবর্তন বা চেঞ্জ করে দিতে পারেন। তো আপনি যেই খাবারটা সবসময় দিতেন সেই খাবারটা এখন বন্ধ রাখবেন। তো ওকে আপাতত লেবু দিয়ে পানি দিবেন, সাথে একটু লবণ দিতে পারেন। তো এভাবে পানি দিয়ে রাখবেন। প্রতিদিন চাইলে আপনি 1 চামচ করে লেবুর রস খাইয়ে দিতে পারেন এবং পানি সাদা পানি দিয়ে রাখবেন এবং দিবেন হচ্ছে ধান, হালকা একটুখানি ভাত বা এরকম, মানে একবেলা খাবার দিবেন, তাও আধ পেটা এভাবে খাওয়াবেন। আর লেবু রসটা খাওয়াবেন আর পানি খাওয়াবেন। এভাবে পানিটা দিয়ে রাখবেন, এতে করে পানি বেশি খাবে, যেহেতু ওর পেটে ক্ষুধা থাকবে এবং পানি বেশি খাবে। এরকম করে এক সপ্তাহ পালবেন, দেখবেন মুরগির ওজনটা কিছুটা কমে গেছে। তো আস্তে আস্তে এভাবে যখন মুরগির ওজনটা কমে যাবে তখনই মুরগিটা আবার ডিম পাড়া শুরু করবে। তো আমি চেষ্টা করতেছি এই মুরগিটাকে নিয়ে, তো ওকে আমি এখন বর্তমানে লেবু রস খাওয়াচ্ছি, তো এবং ঠান্ডা পানিও দিচ্ছি। তো আবার খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছি এবং একবেলা দিচ্ছি একবেলা দিচ্ছি না, ঠিক মতো ওর যত্নটা নিচ্ছি না আর কি। আগে যেরকম নিয়মিত ভালোভাবে খাওয়া দাওয়া করতো, যার কারণে ওর বেশ চর্বি জমে গেছে শরীরের মধ্যে। সব মুরগি তো আর একরকম হয় না। তো আমার এই সবকটা মুরগির মধ্যে এই মুরগিটা দেখতে অনেক সুন্দর লাগছে, কাটতেও মনে চায় না। তো ভাবতাছি একটু ট্রাই করে দেখি যে কীভাবে এভাবে লেবুর রস দিয়ে পারা যায় কিনা। অবশ্যই পারা যাবে, অনেকেই পেরেছে। তো আমি এখন মুরগিটাকে আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে মুরগিটার কোথায় কোথায় তেল জমে গেছে।
বা কী কারণে মুরগিটা ডিম পারছে না। তো অন্য অন্য মুরগির তুলনায় আমি দেখতে পেয়েছি যে মুরগির যে পিছনের যে হাড় থাকে, ডিম যেখান দিয়ে আসে ওই হাড়টা এখানে চিকন এবং ওখানে ভারী শক্ত হয়ে গেছে, যার কারণে মানে তেল যে একটা তেলের কালার, সেই তেলের কালারটা এসে মানে একদম শক্ত হয়ে গেছে। তো যার কারণে মুরগিটা ডিম পারতেছে না বা পারার চেষ্টাও করতেছে না। অন্য মুরগির বাচ্চা দিলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন এইখান দিয়া অনেকগুলো তেল জমে গেছে মুরগির, না দুনো পাশে এরকম তেল জমে গেছে, যার কারণে মুরগিটা এরকম ডিম পারতেছে না। তো ওই খাঁচায় থাকতে থাকতে ওই বেশি বেশি খাবার খেত, তো যার কারণে এরকম সমস্যাটা হয়েছে। দেখেন এই যে এই জায়গাটা দেখেন, তো এই যে এখানে আবার ছোট্ট একটা ইয়ে আছে, এখানে চাপ দিলে আবার তেলও বের হয়, তো এটা মাঝে মাঝে ছিদ্র করে দিতে হয়, তো ওখানে চাপ দিলে তেল বের হয়। আবার এই যে সাইডে আশেপাশে অত তেল তো বের করা সম্ভব না, তার কারণে মুরগির খাদ্যটা কমিয়ে দিতে হবে। এতে করে মুরগি খাদ্য যখন কম পাবে তখন আস্তে আস্তে শরীরের ভিতরের তেলগুলো গলতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিটা তো এখন উঠে দাঁড়ালো, তো ওকে দেখালাম যে এরকম হয়ে গেছে হয়, যার কারণে ডিম পারতেছে না মুরগি, এই কারণে ডিম পারে না। এই যে আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। এই যে এভাবে মানে মুরগির যে লেজের অংশ আছে সেইখানের পশমগুলো সরাবেন, সরানোর পরে পায়ুপথের ওই কাছাকাছি ওইখান দিয়ে যে হাড় থাকে দুইটা, ওই আশেপাশে দেখবেন তেলের অংশ দেখা যাচ্ছে। তো এরকম যদি হয়ে যায় তাহলে সেই মুরগিকে এভাবে লেবু খাওয়াতে হবে, খাওয়ার দেওয়া কমিয়ে দিতে হবে, তাহলে যদি ডিম পারে। তো এই কাজটা করতে পারেন। আর যদি এই কাজটা না করতে চান তাহলে মুরগিকে সরাসরি কেটে ফেলতে পারবেন। তো কেটে ফেললেও ভালো হবে, মুরগির মাংস তেল বেশি হবে, সেই মুরগি কিন্তু খেতে সুস্বাদু হয় বেশি। তো যদি ডিম পাড়াতে চান তাহলে কিছু দিন আর কি অপেক্ষা করতে হবে, আপনাদের ধৈর্য ধরতে হবে, হয়তো পারে 2-3 মাস ধৈর্য ধরে তারপরে যদি মুরগিটা ডিম পারে, এটা ভাগ্যের উপরে নির্ভর করেন। কারণ একবার মুরগির তেল হয়ে গেলে সেই মুরগির ডিম পাড়তে পারতে অনেক সময় লাগে, এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। মানুষের ক্ষেত্রেও চর্বি হয়ে গেলে, একবার চর্বি হয়ে গেলে সেই চর্বিটা কমাতে অনেক সময় লাগে। ঠিক মুরগির ক্ষেত্রেও চর্বি একবার হয়ে গেলে কিন্তু সেই মুরগিগুলো সহজে ডিম পারে না, অনেক সময় নেয়। তো মুরগি কাটলে কিন্তু পেটের ডিম পাবেন। তো এই মুরগিগুলো আবার অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তো আমি এখন মুরগিটাকে ছেড়ে দিলাম। তো এই যে দেখেন মুরগিটা দেখতে কিন্তু অনেক বড় এবং অনেক স্বাস্থ্য দেখা যায়। তো এখন আমি বর্তমান যদি বাচ্চা পাই তাহলে এর মধ্যে দিয়ে রাখবো, চিন্তা করছি যদি অ্যাকসেপ্ট করে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।